আপনের বস্তাটা খুব ভারী গোছার, মানুষের লাশের লাহান, একটা ভ্যান লিয়ে লেন বরং। হৃষ্টপুষ্ট তরুণ কুলি বস্তাটা নামিয়ে রাখে, এটুকু প্ল্যাটফর্ম পেরোতে হাঁপানি ধরে গেছে তার। স্টেশনটা আলোকোজ্জ্বল, লাল, বেগুনি, নীল, সাদা, সবুজ, কোনো রং নেই। সিমেন্টের বেঞ্চ, লোহার থামো, নিজেদের রং হারিয়ে কিম্ভূত কিমাকার। ট্রেনটা চোখ মুখহীন বিশাল জোকের মতো একবার পিঠ উঁচিয়ে তো আরেকবার পাজর বাঁকিয়ে ফের চলতে শুরু করে দিয়েছে। স্টেশনে কে কার খোঁজে এসেছে বোঝা যায় না, সবাই কেবল ছোটাছুটি করছে। এটা কি তবে যুদ্ধ ফেরত সৈন্যদের ট্রেন ছিল? অনেকদিন কোনো খবর নেই যে সব স্বজনের তাদের নিতে এসে দিগি ব্রোকেন বার দিক জ্ঞানশূন্য প্রত্যেকে। জড়িয়ে ধরে কপালে চুমু খাওয়া, কোলাকুলি করা, সব ছাপিয়ে যে খবর সত্য হয়ে উঠছে তা হলো তারা কাউকে খুঁজছে বটে, কিন্তু জানে না কাকে খুঁজছে, কে সে। তবে এটা তার খুব ভালোভাবে জানা যে তাকে খুঁজতে কেউ আসেনি, আসার কথাও নয়, কেননা সে যুদ্ধফেরত সৈন্য নয়, সে এখন একটা গুরুত্বপূর্ণ কাজে নিয়োজিত। যাই হোক, নীরব দর্শকও আছে কয়েকজন, তারা দূরে দাঁড়িয়ে, তাদের নজর এখন ট্রেনের ঘূর্ণায়মান চাকার দিকে, রেলের পাটের ওপর দিয়ে গড়িয়ে গড়িয়ে ঘষটে ঘষটে ছুটে চলেছে চাকাগুলো। এবার নিজেকে নিয়ে ভাবে সে, মোদ্দা কথা হলো, বস্তাটা বেজায় ভারী, রেলের লোহার পাতের মতো ভারী, কিন্তু কুলি লোকটার অমন মনে হলো কেন? মানুষের লাশের লাহান কথাটার মানে কি? সে কি লাশ বয়ে নিয়ে চলেছে নাকি? এরকম চিন্তা আসে কোত্থেকে? আশ্চর্য! ভ্যান, রিকশা, অটো কিছু নেই, কুলিও নেই, আসলে স্টেশনে এখন কোনো লোকজনই নেই। এই তো ছিল, এখন নেই। মুহূর্তে হাওয়া, রাত বেড়ে যাচ্ছে। অগত্যা নিজে কাঁধের বস্তা ঝুলিয়ে রওনা দেয় সে। ব্যাগটা সত্যিই ভারী, লোহা বোঝাই করা আছে যেন। হ্যাঁ, মানুষের লাশের মতো বলা চলে। সে একবার একটা লাশ কাঁধে নিয়েছিল। খাটিপাটির ওপর লাশ নিয়ে চারজন মিলে বয়ে নিয়ে গিয়েছিল কবর পর্যন্ত। লাশ সত্যিই বড্ড ভারী, পৃথিবীতে এত ভারী জিনিস সত্যিই আর নেই। সেই জন্যই বোধ হয় কুলি লোকটা এরকম উপমা ব্যবহার করেছে। লোকটা দিগদর্শী, তাতে সন্দেহ নেই। সে একটু করে এগোয় আর থামে, একনাগারে টেনে নিয়ে যেতে পারে না লাশটাকে, মানে বস্তাটা। থেমে থেমে দম নিতে হয় তাকে, শক্তি সঞ্চয় করতে হয় সামনে এগোনোর জন্য। যখন থামে তখন চারদিকে তাকিয়ে দেখে কোনো ভ্যান বা কুলি পাওয়া যায় কিনা, কিন্তু না, কোথাও কেউ নেই। উপায় নেই গোলাম হোসেন, এবার তোমাকেই বইতে হবে, মনে মনে নিজেকে বলে সে। তারপর কাঁধে বস্তা নিয়ে এগোয়। প্ল্যাটফর্ম ছাড়িয়ে সে রেললাইন বরাবর পথ ধরে। আজদাহা সাপের মতো পড়ে থাকা দুটো সমান্তরাল রেললাইনকে মাঝখানে রেখে দুপাশ ঘিরে চলেছে গাছগাছালির দুটো সারি।
এই পথ ধরে চললে আমি পৌঁছে যাব আমার গন্তব্যে, মনে মনে ভাবে সে। কেননা তার গন্তব্যটা একেবারে রেললাইনের ধারে কাছেই অবস্থিত। তাকে এরকমই বলা হয়েছে। দ্রুত হাঁটতে থাকে সে। ঘন গাছের সারি ক্রমশ পাতলা হতে থাকে, তার কাঁধে লোহা বা লাশের মতো ভারী বস্তাটা ক্রমেই আরও বেশি বেশি চেপে বসছে। তার কাঁধ আর বাহু ঝিনঝিন করতে শুরু করে, সেটা অবশ হয়ে যাওয়ার লক্ষণ। বারবার কাঁধ বদলাতে হয় তাকে। সে বুঝতে পারে তাকে আরও দ্রুত পথ ভাঙতে হবে। ধীরে ধীরে গাছপালাগুলো হাওয়া হয়ে যেতে থাকে, তারপর পড়ে থাকে কেবল রেললাইন দুটো, যেন দুটো লিকলিকে সাপ প্রতিযোগিতায় নেমেছে, ছুটে চলেছে তারা পাশাপাশি, কেউ জানে না তার শেষ কোথায়, দৌড়টাই একমাত্র বিবেচ্য বিষয়। এবার আকাশে চাঁদ দৃশ্যমান হয়, একেবারে সামনে, রেললাইন বরাবর। ছাই দিয়ে মাজা গোল কাঁসার থালার মতো জ্বলজ্বল করছে চাঁদটা। সেটা লক্ষ্যে রেখে রেললাইন ধরে হাঁটে সে, কিন্তু শিগগিরই ক্লান্ত হয়ে পড়ে, বস্তাটা কাঁধ থেকে নামিয়ে দাঁড়ায়। সামনে সুদূরে গিয়ে দিগন্তের সঙ্গে মিশে গেছে রেললাইন, তার শেষ দেখা যায় না। চাঁদের জোছনায় সাপের পিঠের মতো চকচক করে রেললাইন দুটো, সবকিছু শুনশান, চারদিক কি ভীষণ নিস্তব্ধতা, জনমানুষহীন নৈশব্দে চাঁদটাও যেন আতঙ্কগ্রস্ত। সে অবাক হয়ে আজ উপলব্ধি করে মায়াময় জ্যোৎস্নাপ্লাবিত রাতও কি ভীষণ আতঙ্ক ছড়াতে পারে। আবার হাঁটতে শুরু করে সে। কিছুটা এগিয়ে দেখতে পায় একটা গাছ একাকী দাঁড়িয়ে আছে ভৌতিক কুয়াশাময় অন্ধকারে। হঠাৎ তার পেছনে থেকে বেরিয়ে আসে একজন মানুষ, তার কাঁধে একটা লাশ। তার সামনে এসে লাশটাকে ঘাড় থেকে নামায় শববাহক। শক্ত কাঠের মতো শটান একটা লাশ, দাঁড়ায় সে নিজেরই দু পায়ের ওপর, মনে হয় একটা জীবিত মানুষই দাঁড়িয়ে আছে। তার চোখ দুটো খোলা, তাকিয়ে আছে একভাবে, পলকহীন, যেন তাকেই দেখছে বিস্মিত হয়ে। তার চোখ দুটো ঘোলা ঘোলা, যেন আতঙ্কে বেরিয়ে আসতে চায়, যেন বলতে চায় অনেক কিছু, কিন্তু বলতে পারে না, কারণ তার ঠোঁট দুটো পরস্পর জোড়া লেগে শক্ত হয়ে আছে, যেন আঠা দিয়ে লাগিয়ে রাখা হয়েছে। সে জানে অনেক, কিন্তু বলতে পারে না কিছু। লাশবাহক তার দিকে ভ্রুকুটি হানে, যেন তাকে ডাকে। সে মন্ত্রমুগ্ধের মতো বস্তাটা কাঁধে তুলে নেয়, হাঁটে তার পিছু পিছু। ব্যাগটা লোহার মতো ভারী, কিংবা ওই লাশটার মতো, কেননা লাশবাহক লোকটা লাশের ভারে কিছুটা কুঁজো হয়ে গেছে। তবু সে প্রশান্ত, ধীর এবং অটল। সে শ্লথ পায়ে এগিয়ে চলেছে অন্ধকারের দিকে, যেখানে চাঁদের জ্যোৎস্না পৌঁছেনি। সেও হেঁটে চলেছে তার পিছু পিছু, তার কাঁধে বস্তা, পাথরের মতো নিরেট আর লাশের মতো ভারী।
তার কাঁধ দেবে বসেছে, একটা কনকনে অনুভূতি ছড়িয়ে পড়ছে তার বাহুতে, হাতের তালু পর্যন্ত। সে হাত দুটো ছড়িয়ে নাড়িয়ে ব্যথা কমানোর চেষ্টা করে। তখন আরেকটা লোকের সম্মুখীন হয় সে, তার কোলেও একটি লাশ। সে হতবুদ্ধি হয়ে পড়ে, কি ব্যাপার, ব্যাপার কি? সে ভেতর ভেতর শিহরিত হয় এবং ভাবে, এই মাঝরাতে এরকম এক নির্জন মাঠের মধ্যে মানুষের লাশ নিয়ে এরা যায় কোথায়, আর লাশগুলো আসেই বা কোত্থেকে? তারপর সে নিজের প্রশ্নের উত্তর নিজেই দিতে চেষ্টা করে।
নিশ্চয় মর্গে নিয়ে যাচ্ছে, মর্গ ছাড়া লাশ নিয়ে আর কোথায় বা যেতে পারে। তখন তার গোরস্থানের কথা মনে পড়ে।
হতে পারে, হয় মর্গে না হয় গোরস্থানে, সে হাঁটতে হাঁটতেই ভাবে এত সব। এখন রেললাইনের দুপাশে এখানে সেখানে ছড়ানো ছিটানো দু একটা করে গাছ দেখা যাচ্ছে, আর রেললাইন দুটো এঁকেবেঁকে এগিয়ে চলেছে সামনে একাকী, অপ্রতিহত, নিরুদ্বেগ। এবার গাছগুলোর পেছনে থেকে আরও আরও লোক বেরিয়ে আসে, একের পর এক, প্রত্যেকের কাঁধে এক একটা লাশ, মানুষের মরদেহ। দেখতে লাগে জীবন্ত মানুষ, কিন্তু শক্ত, অনড়, ঠান্ডা, সুতরাং মৃত। লাশবাহকরা মুখ হয়তো বা বধির, অথচ প্রশান্ত, ধীর, লাশের ভারে একটু যেন কুঁজো এবং অটল পায়ে সম্মুখ পানে চলমান। একজন লাশবাহক বিড়বিড় করছে, আশপাশে কোনো মানুষ নেই, কোনো প্রাণীও নেই, অর্থাৎ লোকটা বিড়বিড় করে কথা বলছে লাশের সঙ্গে, যে লাশকে সে বহন করে চলেছে, সেখানে এমন আর কেউ নেই যার সঙ্গে ফিসফিস করে কথা বলা যায়। আরেক লাশবাহক যেন স্বগতোক্তি করে চলেছে কত আর কত কত, মনে হচ্ছে লোকটা লাশ বয়ে বয়ে বিরক্ত ও ক্ষুব্ধ হয়ে উঠেছে, কিন্তু কাউকে বলার সাহস নেই তার আপত্তির কথা, তাই নিজেকেই নিজে বলে চলেছে নিজের মনের কথা, পাগলরা যেমন বিড়বিড় করে আপন মনেই, অনেকটা সেই রকম। হতবুদ্ধি হয়ে পড়ে সেও, এ কোন জগতে এসে পড়েছে সে। তার কাঁধের বস্তাটা ক্রমশ আরও ভারী হয়ে উঠছে। একজন লাশবাহক তার একেবারে সামনে এসে পড়ে, তাকে দেখে সে দাঁড়িয়ে পড়ে, কোনো প্রশ্ন না করা সত্ত্বেও সে কথা বলে, বোঝা যায় কথা বলার জন্য সে উন্মুখ হয়ে আছে। আমরা লাশ তুলে আনছি, কি ভয়ানক কথা, এতগুলো লোক মারা গেছে। না না, ভয়ানক নয় আজকাল আর, তাহলে এত গোপনীয়তা কেন, ভাবে সে। লাশবাহক হাসে, তার মুখের অভিব্যক্তি বলে দেয় প্রশ্নটা সম্পূর্ণ অদরকারি, এত ঘন ঘন মৃত্যুর খবর জনগণকে জানতে দেয়া উচিত নয়, এ যে জনগণ মানে পাবলিক, ব্যাটাদের মাথায় যদি একবার ঢুকেছে তো 12টা বেজে যাবে। একটু থেমে আবার মুখ খোলে সে। ভাবনাটা অমূলক নয়, বলুন, সব কথা সবার জানা উচিত নয়। এসব কথায় লোকটার মন ভরে না। এসব ঘটনা যখন দিনের বেলাতেই ঘটছে তখন লোকজন তো দেখবেই, সে বলে, তাহলে জনগণকে জানতে না দেয়ার কথা আসছে কোত্থেকে? লাশবাহক তার এ কথাকেও অপ্রয়োজনীয় বলে এড়িয়ে যেতে চায়, কিন্তু কথা না বলে সে থাকতে পারে না। আসলে ব্যাপার হচ্ছে কি, এ ঘটনাগুলো সাধারণত রাতের বেলাতেই ঘটে থাকে, যেহেতু দিনের বেলা ঘটছে না, তার মানে অধিকাংশ ঘটনাই জনগণের অজানা থেকে যাচ্ছে, তাদের বোঝানো সহজ হচ্ছে, সেজন্য লাশগুলোও সন্ধ্যার পরে, মানে রাতের বেলা উদ্ধার করা হচ্ছে। তারপর লোকটার যেন বোধোদয় ঘটে, অনেক বলে ফেললাম, কি করব মন মানে না, যাই হোক আর কিছু জানতে চাইবেন না, আমাদের কথা বলা বারণ। তারপর সে লাশটার দিকে তাকিয়ে মৃদু হাসে, লাশের চোখ দুটি খোলা। সে একটা নির্দিষ্ট দিকে দৃষ্টি নিবন্ধ করে তাকিয়ে আছে। ভাব দেখে মনে হয় সে মরেনি। শববাহক আলতোভাবে তার চোখ দুটি বন্ধ করে দেয়। সে হাত তুলে নেয়া মাত্র চোখ দুটি আবার খুলে যায়। শববাহক কাঁধ ঝাঁকিয়ে হাসে।
সে লোকটার দিকে এমনভাবে তাকায় যেন বলতে চাচ্ছে, আমি কারো পরোয়া করি না। লোকটা সাবধানে লাশের চোখ পরখ করে দেখে, গাভীন গরুর মতো বড় আর মায়াময় দুটো চোখ। সে তার দৃষ্টি ফেরাতে পারে না। তারপর সে শববাহকের দিকে ফেরে। সে বলতে চায়, কি হবে যদি তোমাদের দেখে ফেলে কেউ, কিন্তু ততক্ষণে শববাহক চলতে শুরু করে দিয়েছে। তার একটা মিশন আছে, খুবই গুরুত্বপূর্ণ মিশন। সে উত্তর দিতে পারে না, উত্তর দেওয়ার অধিকার নেই তার। লোকটা তাকে কোনো কিছু জিজ্ঞেস করতে পারে না, সুতরাং সে রেলওয়ে বরাবর হাঁটতে শুরু করে। ধীরে ধীরে আলো ফুটছে, এখন গন্তব্য খুঁজতে হবে। ঠিক আছে, আমার কাছে ঠিকানা আছে, আমি আমার গন্তব্য জানি, সে ভাবে, সবকিছু আগে থেকেই বন্দোবস্ত করে রাখা আছে, অন্তত তাকে সেরকমটাই বলা হয়েছে। সে হাঁটতে থাকে তার ভারী লাগেজ নিয়ে, সীসার মতো ভারী। তার পিপাসা পায়, সারা রাত খোলা থাকে এমন একটা চায়ের স্টলের সামনে গিয়ে দাঁড়ায় সে। খদ্দেরদের কেউ কেউ ঢুলছে, ঢুলতে ঢুলতে টেবিলে কপাল ঠুকে যাচ্ছে, তবু তাদের তন্দ্রা কাটে না। আবার কেউ কেউ চেয়ারে হেলান দিয়ে পড়ে রয়েছে, কারো পা অন্য চেয়ারে, কারো হাত দুটো ঝুলছে দুপাশে, কিন্তু আসলে কেউই ঘুমোচ্ছে না। তারা সামনে তাকিয়ে রয়েছে সাদা চোখে, শূন্যে, নিষ্পলক। তাদের চোখগুলো সেই সবের চোখের মতো, গাভীন গরুর মতো স্নিগ্ধ আর মায়াময়। সে কেঁপে ওঠে, ব্যাগ নামিয়ে রাখে মাটিতে, দ্রুত পকেট থেকে ঠিকানা লেখা কাগজ বের করে স্টল মালিককে দেখায়। দোকানদার যত্নের সঙ্গে ঠিকানা পড়ে দূরের কোনো এক গন্তব্যের দিকে ইঙ্গিত করে। লোকটা তার ব্যাগ তুলে নেয় ফের, ব্যাগটা এখন আগের চেয়েও ভারী। গন্তব্যে পৌঁছে বস্তাটা নামায় সে। আগে থেকেই বন্দোবস্ত করে রাখা ছিল সেটা সে এখানে এসে বুঝতে পারে। দুজন মাঝবয়সী লোক এগিয়ে আসে, যেন তারা এতক্ষণ তার জন্যই অপেক্ষা করছে। তাকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে বস্তাটা তুলে নেয় দুজন মিলে। সে অবাক হয়ে দেখে রেললাইনে দেখা পাওয়া শববাহকরাও হাজির এখানে। তাদের মতো আরও অনেক লাশবাহক জটলা পাকিয়ে দাঁড়িয়ে আছে, যেন মাল খালাস করবে বলে অপেক্ষা করছে। তার কেমন ঘোর লাগে, মাথা কাজ করে না ঠিক মতো। বাইরে থেকে বাড়ির মতো দেখালেও আসলে এটা একটা দুর্গের মতো। ভেতরে ঘরের পর ঘর, লম্বা, অপ্রশস্ত, সব রকম। তাকে একটা অফিস ঘরে নিয়ে যাওয়া হয়, সামনে প্রশস্ত বারান্দা, তারপর একটুখানি খোলা জায়গা। সেটা বাগান হতে পারত, কিন্তু অযত্নে পরিত্যক্ত ঝোপের মতো। তাকে বসতে বলে লোক দুটো চলে যায়। ঘরটা জানালা শূন্য, এমনকি কোনো ভেন্টিলেটরও নেই। হঠাৎ একটা দমবন্ধ ভাব তাকে ঝাপটে ধরে। সে বাইরে যাবে বলে পা বাড়ায়, আর তখনই তিনজন লোক দরজা ঠেলে ভেতরে ঢোকে। তাদের দেখে সে বলে, আমি আপনাদের জিনিস পৌঁছে দিয়েছি, আমার দায়িত্ব শেষ, এবার আমি বাড়ি যাব।
লোকগুলো কোনো কথা বলে না, তাদের মুখে কোনো অভিব্যক্তি নেই, রোবটের মতো যন্ত্র যেন এক একজন, প্রত্যেকের ঠোঁট দুটো যেন আঠা দিয়ে সেটে দেয়া। আসার পথে, স্টেশনে, রেললাইনে কার কার সঙ্গে তোমার দেখা হয়েছে? অনেকের সঙ্গে। পরস্পরের দিকে তাকায় ওরা তিনজন, বোঝা যায় না কে তাদের কমান্ডার, এমনই তাদের চেহারা ছুটত আর পোশাক আশাক একই রকম। ওদেরকে কে তোমার চেনা জানা? কেউ না, কেউ আমাকে চেনে না, আমিও কাউকে চিনি না। তোমাকে কেউ জিজ্ঞেস করেছে এতে কি আছে? না, কেবল স্টেশনের কুলি বলেছিল ব্যাগটা খুব ভারী, মানুষের লাশের মতো। হুম, একজন বস্তাটা খোলে, অনেক মোটা রঙিন পলিথিনে মোড়া ব্যাগ, তার মধ্যে খণ্ড খণ্ড করে কাটা মানুষের অঙ্গ প্রত্যঙ্গ। তার শরীরের রক্ত হিম হয়ে যায়। এসব কি? আমাকে এসব কি বইতে দেয়া হয়েছে? এ লাশের টুকরোগুলোকে এখন নদীতে ভাসিয়ে দেয়া হবে? না, এ কিছুতেই হতে পারে না। কার লাশ? ওদের একজন রিভলভার বের করে, লোকটাকে এবার আতঙ্ক চেপে ধরে। কি ব্যাপার? অস্ত্রধারী লোকটা তার কথার উত্তর দেয়ার প্রয়োজন বোধ করে না, বরং তার হাঁটু বরাবর একটা গুলি ছোড়ে। ছোট বাঞ্চোত, বাঁচতে চাস তো ছোট। লোকটা আর কিছু ভাবতে পারে না। কে তাকে এ ভারী বস্তা এখানে পৌঁছে দেওয়ার দায়িত্ব দিয়েছে? কারা, কেন, কিভাবে তার মধ্যে মানুষের দেহের খণ্ডাংশ ভরেছে? এরকম যেসব অসংখ্য প্রশ্ন তার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল, সেসব কিছুই এখন আর মনে পড়ে না। বাঁচার উদগ্র আকাঙ্ক্ষায় পরিমরি দৌড় দেয় সে, এক হাতে আহত রক্তাক্ত হাঁটু চেপে ধরে দৌড় লাগায়, পারে না, তবু দৌড়য়। তার মনে হয় কত যোজন যোজন পথ সে পাড়ি দিয়ে চলেছে, কিন্তু পথ ফুরোয় না। আর একটা বুলেট তার পিঠ দিয়ে ঢুকে বুক ফুঁড়ে বেরিয়ে যায়, সেটাই তার মৃত্যুর জন্য যথেষ্ট ছিল, কিন্তু বুলেটের হিসাব দিতে হবে না বলে আরও দুটি বুলেট তার জন্য খরচ করা হয়। সে মাটিতে লুটিয়ে পড়ে। তার চোখের সামনে দিয়ে তখন একটা ঝমঝমাঝম রেললাইন ছুটতে শুরু করেছে, আর তার ওপর দিয়ে গড়িয়ে গড়িয়ে ছুটতে থাকে অসংখ্য লাশ। সেই মিছিলে সামিল হতে এগিয়ে যায় সেও।